উঠে আসছে।
হ্যাঁ, অবশ্যই। মানে আজকে এই বইটা প্রভাত রয়, মানে শ্রী প্রভাত রয়, মানে আমরা প্রভাতদা বলি, ছোটোবেলার থেকে দেখেছি। প্রভাতদার সঙ্গে আলাপ কিন্তু আমার ইন্ডাস্ট্রিতে কাজ করার অনেক আগের থেকে। একটু আগে উনিও বললেন, মানে আমার মনেও নেই। ইনফ্যাক্ট আমরা যখন বম্বে যেতাম তখন প্রভাতদা স্ট্রাগল করছেন, আমার বাবার বড় বাংলো, সেখানে প্রচুর মানুষকে দরকার হতো এবং এরা একটা জিনিস করতেন যারা তখন স্ট্যাবলিশ বাঙালি, মানে পরবর্তীকালে মিঠুনদাও করেছেন, যে যারাই স্ট্রাগল করতে আসতো তাদেরকে একটা মানে কোনো একটা কাজের মধ্যে ইনভলভ করে নিতেন, যাতে তারা ওখানে তো লাইফস্টাইলটা ভীষণ ইয়ে, তারা যাতে অ্যাসিস্ট্যান্টের কাজ বা স্ট্রাগল করছেন কিন্তু তার সঙ্গে একটা সাপোর্ট পান। আমার মনে হয় প্রভাত ওইটাই বললেন। আমার যে খুব একটা মনে আছে তা না, এতটাই ছোট যে তখন তো হাতে ফ্যান লেটার্স দেওয়া হতো, তো তখন একটা আমার বাবার কাউকে দরকার ছিল, অজয় কাকু, মানে ওনার যে বস ছিল অজয় বিশ্বাস, তো তাকে সে নিয়ে গিয়ে কাজ করা শুরু করে, তখন আমার সঙ্গে আলাপ। সেটা একটা দিক। আর একটা দিক হলো যে তারপরে দীর্ঘদিন আমরাও কাজ, ছোটো ছিলাম, স্কুলে পড়াশোনা, তারপর বড় হয়েছি, ফিল্ম অ্যাক্টিং করেছি। যেটা আমার কাছে ইন্টারেস্টিং যে প্রভাতদা যেভাবে ঢুকলেন বাংলা ছবি, তো অবশ্যই জানতাম যে তিনি শক্তি জেঠুকে অ্যাসিস্ট করতেন, শক্তি জেঠুর সঙ্গে আমাদের একটা যোগাযোগ ব্যক্তিগত জায়গায় ছিল। ওই যে বললাম না, বম্বেতে যেন বাঙালিদের একটা নিজস্ব একটা বড় গ্রুপ থাকতো, সেখানে দেখেছি প্রভাতদাকে আমি অনেকবার। কিন্তু পরিচালক প্রভাত রায় যখন এলেন বাংলায়, সেটা একটা ঝড় তোলার মতো, মানে অনেস্টলি বলছি, সেই সময় প্রভাত রায়, ওইদিকে আমাদের অঞ্জন চৌধুরী, ওদিকে বীরেশ চ্যাটার্জি, পরবর্তীকালে হরনাথ, এরা এক একটা ছবি যখন শুরু করলেন তখন ঝড়, মানে যখন প্রতিকার প্রতিদান শুরু হয়, কোনোটাতে আমি প্রতিকার প্রতিদান যখন হয়, আমার মনে হয় বাংলা সিনেমার না একটা পুরো ধারা পাল্টে দিয়েছিলেন। শুধু ব্যবসায়িক জায়গা থেকে, এটা ব্যবসায়িক জায়গা থেকে আমার ধারণা আজকের দিন আমি জোর গলায় বলতে পারি প্রতিকার প্রতিদান শুধু হল থেকে 25 থেকে 30 কোটি টাকার ব্যবসা করেছে। একটাতে ভিক্টর দা, একটাতে চিরঞ্জিত দা। পরবর্তীকালে আমি অনেকগুলো ছবি করেছি। আমাকে আজকেই বিকেলবেলা একজন ইয়াং ডিরেক্টরসদের টিম এসেছিলো, বলতে আপনি জানেন না বুম্বাদা, আপনার খেলা ঘরের একটা দৃশ্য আছে যেখানে বেনু আন্টি বসে কথা বলে, ফ্যামিলি কথা, সেটা এখন হাইয়েস্ট ভিউ। আমি বলতে চাই যে এই মানুষগুলোর কন্ট্রিবিউশন, এবং আপনারা যদি ভালো করে দেখেন যখন লাঠি করেছিল তখন কিন্তু আমরা platinum jubilee, golden jubilee star, কিন্তু প্রভাতদা যখন ডেকে বলে আমি এরকম একটা ছবি করার চেষ্টা করছি যেখানে সবাইকে চাই, সবাইরই ভিক্টরদের ওপরে গল্প, বাট সবাইকে বেশ ইম্পর্টেন্ট রোল, আমরা রাজি হয়ে গেলাম। আমরা লাঠি ক্রিয়েটেড এ হিস্ট্রি। এবং এই ভদ্রলোক কমার্শিয়াল ফিল্মও করতেন। আমার মনে আছে যখন আমি আর ঋতু শুধু একবার বলো করি, প্রথম কাগজে বিজ্ঞাপন তো তখন বেরোতো, তখন তো অন্য কোনো বিজ্ঞাপন ছিল না, লেখা হলো যে প্রথম বাংলা 1 কোটি টাকার ছবি। সো আমাদের এই জার্নিটা না বিশাল বড়, এবং সেটা প্রডিউস করছেন ডক্টর রামা নাইডু, মানে যিনি একজন স্টলওয়ার্ড সাউথে। তো এই ভদ্রলোক, এই প্রভাত দাদের মতন মানুষদের যে হিউজ কন্ট্রিবিউশন, আমার মনে হয় এই বইটা আজকের দিনে ইম্পর্টেন্ট। ইনফ্যাক্ট হয়তো অনেকেরই বিশ্বাস হবে না, মানে গতকাল রাত্রে টিকিট কাটা ছিল, কারণ নানা রকম কারণে আমাকে একটু বম্বে যেতে হচ্ছিল। কিন্তু আমি মোটামুটি বলেছিলাম, আমার উইশ করাও হয়ে গেছিলো, বাইট দেওয়া হয়ে গেছিলো। সকালবেলা প্রভাতদা ফোন করে বলাতে না আমাদের আসলে সাহসও নেই, এক কথায় বলবো সাহস, মানে এরা তো আমাদের কাছে মাস্টার ছিলেন, টিচার। সো আমার সাহস হলো না যখন প্রভাতদা বললো বাবু তুমি থাকবে না, ইনকমপ্লিট হবে। তো আমি টিকিটটা ক্যান্সেল করে আজকে রাত্রি 2টোর সময় ফ্লাইট ধরছি বম্বে যাওয়ার, আমার কাল সকাল থেকে কাজ আছে। তো এরা না আমাদের কাছে মাস্টার্স, মানে ইয়ার্কি মেরেছি, মজা করেছি, গল্প মেরেছি। প্রভাতদা was like a very colourful, এবং মানে এক একটা আউটডোরে গেছি, কারোর ঘরে রাত্রেবেলা ঢুকে পড়েছি, কাউকে আমরা তুলে চ্যাংদা করে জলে ফেলে দিয়েছি। কিন্তু যখন কাজ করতেন he is like একটা অসাধারণ স্মার্টনেস প্রভাতদার মধ্যে ছিল। আর এই লোকটা একদিকে কমার্শিয়াল ওরম বড় বড় ছবি করেছেন, আবার একদিকে কিন্তু তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছেন, ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে। বিশেষ করে রিনাদি এবং আমাদের ঋতুকে নিয়ে যে ছবিটা করেছিলেন শ্বেত পাথরের থালা, এটা মানুষের আজীবন মনে থাকবে, অ্যাহেড অফ টাইম ফিল্ম। তো প্রভাতদা সুস্থ থাকুক, ভালো থাকুক। এত বড় একটা বই লিখলেন, এবার আমার মনে হয় প্রভাতদার আস্তে আস্তে চিত্রনাট্য লেখাও শুরু করা উচিত। প্রভাতদা should be with us, he is with us, মানে তার কাজটা যেন আবার শুরু করেন, ডিরেক্ট নাও করতে পারেন, but I want him to write script. ওনার লেখার হাতটা বড় ভালো। ইভেন যখন একটা ছোট করে কোনো ছবি রিলিজ করলে উনি রিভিউ লিখতেন, মানুষজন পড়তেন। ওনার লেখার হাত, লেখার ধরন, সংলাপ, এইগুলো অসম্ভব জোর আছে প্রভাতদার। আর আমার আর মাকুর ক্ষেত্রে একটা লাস্ট কথা বলতে চাই, একতা এখানে যেভাবে ইনিশিয়েট করে ওনাকে আমরা, বিশেষ করে আমি, আমার বোন, আমরা দুজনে জানি, কারণ আমার বোনের সাথে আমার কাজের চাপে হতো না, বৌদির অসম্ভব একটা অদ্ভুত সম্পর্ক ছিল ওই মেয়ে। একতাই যে জায়গাটা পূরণ করে এটা আমরা সবাই জানি, আমরা ইন্ডাস্ট্রি যারা ছোটো থেকে বড় হয়েছি, প্রভাতদার একটা ভ্যাকিউম, সেটা হয়তো ঈশ্বরের ম্যাজিক আমরা কেউ জানি না, হয়তো অনেক পরে আনলেন, কিন্তু এরকম একটা ম্যাজিক ওটা ঈশ্বরই ক্রিয়েট করতে পারে।
অনেক কাজ করেছি, আমার সম্বন্ধে কিছু বলুক এটাই চাই।
আরে সো
নমস্কার, শুভ সন্ধ্যা। মানে আলাদা করে প্রভাত দাকে নিয়ে কিছু বলার নেই। আমার মনে হয় আমি একটা ছোট্ট কথা বলতে চাই যে এখন তো আমাদের ডিজিটাল যুগ। প্রভাতদার একটি ছবিতে আমি কাজ করেছিলাম, খেলাঘর। আমি আজকেই খবর পেলাম, আমাকে আমাদের প্রোডাকশন থেকে বললেন যে ওটা বোধহয় এখন ম্যাক্সিমাম ভিউজ, একটা সিন আছে আমাদের পুরো ফ্যামিলি বসে একটা আলোচনা চলছে, ড্রামা।
হুম হুম হুম।
আমার এই মানুষগুলো যা সৃষ্টি করে গেছে সেই পথ ধরে চললেও আমরা এদের পথ ধরে চললেও আমরা থাকবো, যেরকম ছিলাম আছি থাকবো আমি বলি।
টেবিলে।
এই মানুষগুলো কিন্তু মানে আমার এখনও মনে আছে যখন আমরা জাস্ট কাজ করা শুরু করেছি, হঠাৎ শুনলাম যে একজন ভদ্রলোক ডিরেক্টর বাংলা ছবিতে ভিক্টরদার একটা নট বাঁধা 11-12টা অ্যাঙ্গেল থেকে নিচ্ছেন এবং হাউস, পয়সা, তালি, এই মানুষগুলো সেগুলো পড়ে গেছেন। এবং I was lucky enough যে প্রভাতদার সঙ্গে, আমি প্রভাতদাকে চিনি যখন আমি খুব ছোট, আমার এবং আমার বোনের সঙ্গে ছবি আছে যখন প্রভাতদা বৌদির সঙ্গে, তখন আমরা লিটারেলি ছোট, বম্বেতে অবশ্যই আমার বাবার বাড়িতে, আমাদের জুহু বাড়িতে। কিন্তু পরবর্তীকালে আমার সৌভাগ্য হয়েছে প্রভাতদার সঙ্গে বেশ কিছু ভালো ছবি করার, এবং প্রচুর অনেক কিছু শিখেছি প্রভাতদার থেকে। ওই যে বললাম, এখনও মানুষজনরা ওই ইউটিউবে ওই খেলাঘরের দৃশ্যটা বলছে হাইয়েস্ট ভিউ, এর মধ্যে এত ভিউজ হয় না নাকি এই দৃশ্যটার। ওই যে মানুষকে একটা সিনে আলাদা আলাদা আর্টিস্টকে বসে তাদের সংলাপ দিয়ে ধরিয়ে রেখে দিতেন দর্শককে, এই মানুষগুলোর কথা বোধহয় এইগুলোই আমাদের শেখা দরকার। Thank you প্রভাতদা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যাই হোক, আর বাকি কথাটা বললাম না, এগুলো পরেই বলবো।
এইদিকে সামনে। কোন দিকে তাকাচ্ছিল? তোমাদের সামনে। তোমার দিকে সব ক্যামেরাম্যান এদিকে।
An extremely precious and priceless moment. Thank you so very much.
এতখানি স্পেশাল, এমনি স্পেশাল। আমার স্ত্রীর জন্মদিন আজকে, সে নেই আজকে, 2 বছর হলো। তো ভীষণভাবে মনে পড়ছিল, কিন্তু এটা যেভাবে স্পেশাল হবে এটা আমি বুঝতে পারিনি। এটা করলো একতা, একতার জন্যই হয়েছে
একদম আজকে দুজনেই এক রঙের পোশাক পরে, সেটা কি মেয়ের ভাবনা চিন্তা?
বোধ হয়।
কি বলবেন আজকে আপনার বই লঞ্চ করছে, কি বলবেন আপনি একটু যদি বলেন?
বইটা পড়ুক সবাই, আশা করবো হয়তো ভালো লাগবে নিশ্চয়ই। আবার আমি চেষ্টা করেছি যতখানি ডিটেলসে লেখা যায়, যতখানি ভালোভাবে লেখা যায় লিখেছি। আমার মনে হয় বা পাঠকের ভালো লাগবে।
পরিচালকদের তরফ থেকে যারা প্রভাতদার থেকে ছোট, সমস্ত পরিচালক যারা আছেন, যত সহকারী পরিচালক আছেন, সবার তরফ থেকে আমি স্বেচ্ছায় প্রতিনিধিত্ব নিয়ে প্রণাম জানাচ্ছি। সমস্ত যত আমাদের ভাইরা আছেন, বোনেরা আছেন, যারা পরিচালক, সহকারী পরিচালক, এই কারণেই প্রভাত রায় পরিচালক হিসেবে সফল তো বটেই, তার থেকেও বড় সফল হচ্ছেন সহকারী পরিচালক হিসেবে। কারণ সহকারী পরিচালককে পরিচালকের সিংহাসন পর্যন্ত পৌঁছতে গেলে যে কঠিন জার্নিটা করতে হয়, সেই সফল জার্নিটাই মানুষটা কমপ্লিট করেছেন। কাজে আমাদের কাছে কি অসম্ভব প্রেরণার এবং শয়ে শয়ে সহকারী পরিচালক এবং পরিচালকদের কাছে এই যে একটা নাম প্রভাত রায়, যিনি এই ল্যাপটা, এই বিরাট জার্নিটা কমপ্লিট করেছেন, সবাই পারেন না।
আর পৌঁছলেও পরিচালকও সিংহাসনে বসতে পারেন না, সেটা সব ক্ষেত্রে হয়ে ওঠে না। প্রভাত রায় সেই যাত্রা সম্পূর্ণ করেছেন এবং যে কারণে আজকে যে ছেলেটি প্রথম চলচ্চিত্র অভিনয় করতে আসছেন, যে বা পরিচালনা করতে আসছেন, যে সহকারী হিসেবে ঢুকছেন, হাতে একটা কাগজ পেন নিয়ে বা জামা কাপড় পাহারা দিচ্ছেন, তাদের কাছে একটা আইকন হয়ে থাকছে চিরকাল প্রভাত রায়। সেই দীর্ঘ পথ যাত্রা করে তার রুচি, শিক্ষা এবং বিশেষ করে রসবোধ দিয়ে আজকে প্রভাত রায় পরিচালক হিসেবে এরম একটা বড় সিংহাসনে বসেছেন এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে এত দূর এগিয়ে নিয়ে এসেছেন। আমরা কৃতজ্ঞ এবং তার সেই মশাল আমরা যে যার মতো করে হাত নিয়ে ছুটে চলেছি, এগিয়ে চলেছি, আমাদের অনুপ্রেরণা। প্রভাতদা শুধুমাত্র সফল পরিচালক নয়, আমাদের কাছে ফ্যাশন আইকন। প্রভাতদা এমন একজন মানুষ যে বন্ধ গাড়ির কাঁচের পাশ দিয়ে যাওয়ার সময় চুলটা সেট করে নেন। হ্যাঁ, কাজে প্রভাতদা সেই মানুষটা। প্রভাতদা নিজের পোশাক আশাক সমস্ত কিছু টিপটপ থেকে কাজ করতেন এবং নায়কের পাশে দাঁড়িয়ে থাকলে ওনাকেও নায়কের মতো লাগতো। কাজে এটা খুব আনন্দের। এবং প্রভাতদার কাছে আমার সবথেকে বড় একটা কথা বলার যে তার রসবোধ আমাদের অনেক কিছু শিখিয়েছে। প্রভাতদার একটা ছবির ডায়লগ আছে, বাড়ি কিনে এনে বারান্দায় নিয়ে গিয়ে বলছে ফ্ল্যাটটা আমি এই বারান্দাটা কিনেছি, ফ্ল্যাটটা ফ্রি দিয়েছে সঙ্গে। হ্যাঁ, কাজে সেই বারান্দাটা এত চমৎকার এবং এত সুন্দর, সেই বোধ, সেই রসবোধ প্রভাতদা এরমই থাকবেন, এভারগ্রিন থাকবেন। এবং প্রভাতদা সর্বোপরি আমাদের সবার তরফ থেকে শুভেচ্ছা, ভালো থাকো এবং প্রণাম।
আমি শুধু একটা কথা বলতে চাই, এটা আমার বইয়ের মধ্যে সেটা রয়েছে, সেটা হচ্ছে যে অনেকেই আজকাল যেখানে জিজ্ঞেস করি যে ভাই তুমি এই লাইনে এলে কেন, ইন্ডাস্ট্রিতে এলে কেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় করতে বা ডাইরেকশন দিতে, ওরা বলে কোনো লাইনে কিছু হলো না তাই এখানে এলাম। এটা আমার কিন্তু খারাপ লাগে, অত সহজ নয় অন্যান্য জগতের মধ্যে এই জগৎটাতেও আসতে বা দাঁড়াতে বা পরিশ্রম করতে দেখে শেখা উচিত এদের। এরাও আমি জানি কত পরিশ্রম করেছে, কত চেষ্টা করেছে, সাধনা করেছে, তবে আজ কৌশিক গাঙ্গুলি হতে পেরেছে। তো সেই জন্যে আমি তাদের কাছে অনুরোধ করবো যারা নতুন এই জগতে আসছেন তারা কিছু শিখে তারপরে আসুন।
Thank
আগেও বলেছি যে মানুষটির জীবনটি যখন আস্তে আস্তে জানতে শুরু করেছি, এত গল্প করেছি লাস্ট 1.5 বছর ধরে, আমি ভীষণভাবে মনে হয়েছিল ওনার জীবনের গল্পটা সবার জানা দরকার। এত ফ্যাসিনেটিং, এত ইন্সপায়ারিং এবং এত লড়াই, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হার না মানার যে একটা মানে ব্যাপার তার মধ্যে, এবং সেটা কিভাবে লড়ে যাওয়া, একটা আলাদা স্তরে পৌঁছে যাওয়া, এবং তারপরে হঠাৎ করে ঠিক করা যে না আমি কাজ করব না, টাইমিংটা বোঝা, জীবনে আমাদের টাইমিংটা বোঝা খুব দরকার। সে টাইমিংটা থেকে আবার হঠাৎ করে মনে হলো যে না এবার এই যে আমি যে আবার ফিরতে পারি, আমার শরীরের শারীরিক সমস্ত যা যা আমার সমস্যা সেটা কাটিয়েও, এবং সেটা তার কাছে কোনোদিনই খুব একটা বড় ব্যাপার ছিল না।
এবং আমি তো সবসময় বলি আমার বেস্ট ফ্রেন্ড, সেও বলে আমি তার বেস্ট ফ্রেন্ড। এই যে একটা দুজনের যে একটা সারাক্ষণ একটা গল্প করা হোক বা যাই সবসময় চলতে থাকে, এই কথা বলতে বলতে মানে I was so impressed and so inspired. আমার মনে হয়েছিল বইটা লেখা ইমিডিয়েটলি দরকার, এবং এটা আমার এটাও মনে হয়েছিল যে অনেক লেট হয়ে গেছে, অনেক আগে এটা বাবির করা উচিত ছিল, উনি করতে চাননি। আমি ভীষণভাবে জোর করেছি, তারপরে গিয়ে ব্যাপারটা হয়েছে এবং একটা বছর লাগলো। ফাইনালি তোমরা সবাই জানো এটা 7th March release হওয়ার কথা ছিল, সেখানে একটু অসুস্থ হয়ে পড়েছিলেন। আলটিমেটলি আজকে মামার জন্মদিন, আমাদের কাছে দিনটা খুবই স্পেশাল, বাবির কাছে খুব স্পেশাল, কারণ বাবি এখনও সবসময় বলেন মামা ছাড়া বাবি হতে পারতো না, প্রভাত রায় হতে পারতেন না। যে কষ্টটা ওরা বিয়ের পরপরই করেছেন বা সেই স্ট্রাগলটা ওনারা করেছেন, সেটা এখনকার জেনারেশন কেন সবার ক্ষেত্রে বা সবার জন্যই খুবই এটা একটা মানে শেখার জিনিস। তো আজকের দিনটা ওই কারণেই বাঁচান। I am really very happy যে ফাইনালি এটা হলো।
একতাদি।
ছোটবেলার দিনগুলোর কথা সে মনে পড়ছে।
একদম, আমার সেই প্রথমে চলে গেছিলাম যেখানে এই প্রভাতদা যখন প্রায় প্রায় 30 বছর আগে বেনুদা ছিল, প্রভাতদা ছিলেন, যার ছবি আজ উনি নেই এই পৃথিবীতে, জয়শ্রী রায় বৌদি, বৌদির ইনফ্যাক্ট বৌদির জন্যই আমি ব্রেকটা পেয়েছি। উনি আমায় দেখেছিলেন, দেখে প্রভাতদাকে বলেছিলেন, প্রভাতদা তারপর ডেকে তারপর আমাকে সুযোগটা দেন। আজকে উনি নেই, কিন্তু আমি জানি মাথার উপরে উনি আছেন। তো আজকে মনে হচ্ছিল যেন আবার সেই প্রথম দিনগুলোতে ফিরে গেছি।
আচ্ছা, এই মুহূর্তে টোটাদা কলকাতায় রয়েছে।
ডান দিক থেকে বাঁ দিক।
मिलके कैसा लगा?
बहुत ही ज़्यादा खुशी हुई प्रभात दा को मिलके इतने अरसे के बाद, और I was looking forward to meeting him. और पिछले 2 महीनों से मैं और एकता हम लोग दोनों इसी पे थे कि कब आएगा। और मैं यूएस में था, जाने वाला था, और I was supposed to start from US on the 5th and while coming back we lose a day, so I was supposed to land here on the 7th. तो 4 तारीख का आना तो पॉसिबल ही नहीं था। तो मैंने उसको बोला क्या करूं, तो she said do something. So I preponed my trip and I reached here 2 days back in India. And today morning I flew and came here. Because I wanted to be here. I wanted to wish him. I wanted to be with him because of the long association and my fond memories with him. और मैं यही कहूँगा कि मेरी सारी शुभकामनाएं, मैं उम्र में छोटा हूँ इसलिए मैं बहुत कुछ उनके बारे में ब्लेसिंग्स और ये वो देना उनका काम है, मेरा नहीं है, लेकिन शुभकामनाएं तो मैं 100% दे सकता हूँ। उम्र में छोटा हूँ फिर भी दोस्ती हम दोनों की बहुत अच्छी है और हमेशा अच्छी रही है। और मेरी शुभकामनाएं हमेशा प्रभात दा के साथ, एकता के साथ, पूरी फैमिली के साथ रहेगी।
Sir, Kolkata के साथ
One memory that you would like to share with us.
My biggest memory is बड़े अच्छे लगते हैं and that is something which we both share together.
हाँ। Sir, Kolkata के साथ आपका एक कनेक्शन पहले से ही, बहुत पहले से ही है, है ना?
बहुत मतलब ऋषिदा के टाइम से है।
हाँ।
मैं सबसे पहले कोलकाता आया था ऋषिदा के साथ, जब हम लोग मजली दीदी नाम की फिल्म बना रहे थे, उसकी शूटिंग भी कोलकाता में हुई थी। तो ऋषिदा के साथ बहुत अच्छा रिश्ता। उसके बाद तरुणदा के साथ बहुत अच्छा रिश्ता, उसके बाद दुलालदा के साथ बहुत अच्छा रिश्ता। और मतलब इन लोगों ने, ये सारे मेरे ज़िंदगी का हिस्सा हैं, मेरे करियर का हिस्सा है। प्रभात दा भी मेरी ज़िंदगी का हिस्सा है। तो इस वजह से कोलकाता को या बंगाल को मैं अपने से जुदा नहीं मानता।
हाँ, thank.
Sir, two lines from that iconic song बड़े अच्छे लगते हैं, हम सुनने के लिए।
पैसा लगता है गाना गाने का?
<laughs> नहीं sir, sir two lines, sir two lines,
<laughs> नहीं नहीं, अभी नहीं, मैंने गा चुका हूँ वहाँ पे।
sir please sir, sir one request, sir, sir one request sir.
अरे गाना गाने के लिए नहीं आया हूँ मैं।
Phone নামা, ফোন নামা, অনুষ্কা ফোন নামা।
ভরদা বইটা নামা, প্রভাতদা ঢেকে যাচ্ছে। হ্যাঁ, আমি প্রভাতদাকে তাকাতে বলো।
এদিকে সব
প্রভাতদা একটু সামনে আসো।
একদম। এটা কি জন্মদিনের উপহার একটা অন্যতম?
জন্মদিনের উপহার স্বরূপ কৌশিকদা, তুমি বেরিয়ে যাবে, তাই জন্য কেকের বন্দোবস্ত হয়েছে।
একদম।
প্রভাতদা।
Thank you, best gift আমার জন্মদিনে।
বাহ।
হ্যাঁ।
জিনিসটা।
সিরিয়াস মুডে এসে এত হাসি তোমাদের আমি বুঝতে পারি।